Voice of Calcutta News.
British Bharat বিভক্তির পর বিভক্ত হয় বাংলাদেশও। বাংলাদেশ ও ভারতের মধ্যে সে সময় অনেক রেল সংযোগ স্থাপিত হয়। দুই দেশের মধ্যেও রেল সংযোগের যেন সেতুবন্ধন তৈরি হয়। ভারতের কলকাতা থেকে যশোর, খুলনা, ঢাকার মধ্যে রেল সংযোগ স্থাপিত হয়। অবশেষে দীর্ঘদিন পর স্থাপিত হতে যাচ্ছে সুন্দরবন রেল সংযোগ।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন ভয়েস অফ ক্যালকাটার নিয়মিত অনুষ্ঠান সংবাদভিত্তিক প্রতিবেদন। এক সময় ব্রিটিশ শাসনামলে অবিভক্ত বাংলার রেল মানচিত্র ছিল বিস্তৃত ও প্রাণবন্ত। কলিকাতা থেকে বনগাঁ, যশোর ও খুলনা পর্যন্ত রেলপথ তখন সক্রিয় ছিল। তবে আশ্চর্যের বিষয়, সেই সময় ভারতের বসিরহাট ও ভোমরা হয়ে সাতক্ষীরার সঙ্গে কোনো সরাসরি রেল যোগাযোগ স্থাপিত হয়নি। যদিও ব্রিটিশ আমলেই একটি বৃহৎ পরিকল্পনা হয়েছিল বসিরহাট, ভোমরা, সাতক্ষীরা বিস্তৃত অঞ্চলের উপর দিয়ে একটি নতুন রেল লাইন স্থাপনের। এই অঞ্চল ছিল কৃষি, লবণ ও বনজ সম্পদে সমৃদ্ধ, কিন্তু রাজনৈতিক সিদ্ধান্ত, অর্থনৈতিক সীমাবদ্ধতা এবং প্রশাসনিক জটিলতার কারণে সেই মহাপরিকল্পনা বাস্তবায়িত হয়নি। দেশভাগের পর পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। ভারত ও তৎকালীন পূর্ব পাকিস্তানের মধ্যে সীমান্ত বিভাজনের ফলে সাতক্ষীরার সঙ্গে ভারতের কিংবা বাংলাদেশের রেল যোগাযোগ আর গড়ে ওঠেনি। ফলে দীর্ঘকাল দুদেশের জন্যই সাতক্ষীরা একটি গুরুত্বপূর্ণ জনপদ হলেও রেলবিহীন জেলা হিসেবেই থেকে যায়। দশকের পর দশক ধরে পরিকল্পনার খাতায় বন্দী থাকা সেই স্বপ্ন এবার বাস্তবের পথে। অবশেষে বাংলাদেশ রেল বিভাগ সাতক্ষীরার সঙ্গে রেল যোগাযোগের স্থাপনের উদ্যোগ নিয়েছে। নাভারণ থেকে সাতক্ষীরা পর্যন্ত নতুন রেল লাইন নির্মাণের কাজ শুরু হওয়ায় দক্ষিণ পশ্চিম বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থায় এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। এই রেলপথ চালু হলে সুন্দরবনের সঙ্গে যোগাযোগ আরও সহজ হবে। সাতক্ষীরার হয়ে সুন্দরবনের পথে পর্যটকদের যাত্রা হবে দ্রুত, নিরাপদ ও সাশ্রয়ী। ফলে দেশি ও বিদেশি পর্যটকদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। একই সঙ্গে স্থানীয় অর্থনীতিতে আসবে নতুন গতি। কৃষিপণ্য, মাছ ও লবণ বনজ সম্পদ পরিবহন সহজ হবে। কর্মসংস্থানের নতুন সুযোগ তৈরি হবে বহু মানুষের জন্য। বিশেষজ্ঞদের মতে, এই রেললাইন কেবল যোগাযোগ ব্যবস্থাই উন্নত করবে না, বরং ব্রিটিশ আমলের অসম্পূর্ণ থেকে যাওয়া একটি ঐতিহাসিক পরিকল্পনাকে বাস্তব রূপ দেবে। যে স্বপ্ন একদিন কাগজে আটকে ছিল, আজ তা লোহার রেল লাইনে রূপ নিতে চলেছে। ইতিহাস ও বর্তমানের মাঝে আবার তৈরি হচ্ছে এক নতুন সংযোগ। লোহার লাইনের উপর দিয়ে ছুটবে ট্রেন, আর তার সঙ্গে ছুটবে ইতিহাস, স্মৃতি ও ভবিষ্যতের সম্ভাবনা। এখন দেখবেন এই স্বপ্ন বাস্তবায়নের গ্রাউন্ড লেভেল থেকে খবরওয়ালা আমাদের প্রতিনিধির পাঠানো সংবাদচিত্রে বিস্তারিত। দর্শক, আমাদের এই প্রতিবেদন ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Voice of Calcutta.
British Bharat বিভক্তির পর বিভক্ত হয় বাংলাদেশও। বাংলাদেশে ভারতের মধ্যে সে সময় অনেক রেল সংযোগ স্থাপিত হয়। দু দেশের মধ্যেও রেল সংযোগের যেন সেতু বন্দর তৈরি হয়। ভারতের কলকাতা থেকে যশোর, খুলনা, ঢাকার মধ্যে রেল সংযোগ স্থাপিত হয়। অবশেষে দীর্ঘদিন পর স্থাপিত হতে যাচ্ছে সুন্দরবন রেল সংযোগ। যশোরের নাভারন থেকে সাতক্ষীরা পর্যন্ত স্থাপিত হবে এই রেল সংযোগ, যাবে ভোমরা স্থল বন্দর পর্যন্ত। এর ফলে সহজেই সুন্দরবন ভ্রমণ করতে পারবে দেশ বিদেশের মানুষের। দুদেশের মধ্যেও যেন রেলে একটা সেতুবন্ধন তৈরি হবে। এসব বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
যে আমাদের এই অঞ্চলের জন্য খুবই খুবই সুখবর যে আমাদের নাভারন থেকে সাতক্ষীরা যে রেল লাইন নতুন কাজ শুরু হয়েছে, এটা আমাদের এই অঞ্চলের লোকজনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং আমাদের জন্য খুবই ভালো খবর এটা। আমাদের এই অঞ্চলের মানুষের এই রেলের যে সুবিধা এটা ভোগ করবে এবং জনগণের ভিতরে একটা আনন্দ বয়ে যাচ্ছে।
যোগাযোগ নেই। আমাদের এই লাইনটা যদি ট্রেন লাইন চালু হয় তাহলে আমাদের বিভিন্ন জায়গায় যেতে সুবিধা হয়। তো আমরা এই লাইনটা চালু হলে আমরা খুব মহা খুশি, আমরা খুব আনন্দ পাই।
কল্পনা কল্পনার পর স্বপ্ন দিচ্ছে ধরা, নতুন রেল যোগাযোগের আওতায় আসছে সাতক্ষীরা। যশোরের নাভারণ বাই সাতক্ষীরার ভোমরা পর্যন্ত দীর্ঘ পঁয়ষট্টি কিলোমিটার রেল লাইন হচ্ছে। এতে খুশিতে ভাসছে যেন দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষেরা। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের শেষ জেলা সাতক্ষীরা। এই সাতক্ষীরা জেলার বিখ্যাত জিআই পণ্য হিসাবে উৎপাদিত হিমসাগর আম, রপ্তানিযোগ্য হিমায়িত চিংড়ি ছাড়াও সুন্দরবনের মধু এবং ভোমরা স্থলবন্দর বা বিশ্বের ঐতিহ্য সুন্দরবন রয়েছে এই জেলায়। রেল যোগাযোগ বঞ্চিত এই জেলায় হচ্ছে নতুন রেল সড়ক। যশোরের নাভারণ থেকে সাতক্ষীরা ভোমরা পর্যন্ত দীর্ঘ পঁয়ষট্টি কিলোমিটার হবে রেল সড়ক। সয়েল টেস্ট এবং স্টেশন নির্ধারণ সহ রেলের প্রাথমিক প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হওয়ায় খুশির জোয়ারে ভাসছে যেন শিক্ষার্থী, ব্যবসায়ী সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষেরা।
আমাদের যশোর বেনাপোল ট্রেন চলছিল, ঠিক আছে, তার ভিতরে আমরা শুনছিলাম যে আমাদের সাতক্ষীরা লাইন চালু হবে। এখন শুনছি মাটি পরীক্ষা হয়েছে, অনেক কিছু কাজ শুরু হওয়ার সম্ভাবনা আছে। এটা শুনে আমরা অনেক খুশি, ঠিক আছে। আশা করি খুব দ্রুত আমাদের এই লাইন চালু হবে।
সাতক্ষীরা যে রেল লাইনটা হচ্ছে, এই জন্য আমরা অনেক খুশি, কারণ আমাদের অল্প সময় অল্প খরচের ভিতর সুন্দরবন বিভিন্ন বিভিন্ন সুন্দর স্থান আমরা ভ্রমণ করে দেখতে পারবো।
জন্য একটি পথ তৈরি হচ্ছে, এতে আমরা অনেক খুশি, কারণ আমরা যে সুন্দরবন দেখতে পারবো, বিভিন্ন
আমরা শুনবো, জানবো, দেখবো বিস্তারিত।
দেখতে পারবো।
দর্শনা জাগতি রেল লাইন নির্মাণের মাধ্যমে আঠারোশো বাষট্টি সালে বাংলাদেশে প্রথম রেলওয়ের সূচনা হয়। আজ দীর্ঘ একশো চৌষট্টি বছর পর রেল যোগাযোগের আওতায় আসছে সাতক্ষীরা জেলা। যশোরের নাভারণ থেকে সাতক্ষীরার ভোমরা পর্যন্ত রেল লাইন স্থাপনের প্রাথমিক দুই হাজার ছয়শো পঁয়ষট্টি কোটি টাকা বরাদ্দ নির্ধারণ করা হয়েছে, যার সিংহভাগও জায়গা থেকে ঋণ সহায়তা চেয়েছে সরকার। থাকছে পঁয়ষট্টি কিলোমিটার মধ্যে নাভারণ, কলারোয়া, মাধবকাঠি, সাতক্ষীরা, ভোমরা স্থলবন্দর পর্যন্ত ছয়টি স্টেশন। যাতায়াত, ব্যবসা, চিকিৎসা, শিক্ষা এবং ভ্রমণ হবে সহজযোগ্য। অল্প খরচে স্বল্প সময়ে যাতায়াত করতে পারবেন তারা। প্রকল্পটি দ্রুত বাস্তবায়নের দাবি করেছেন এই ভুক্তভোগীরা। শিক্ষার্থী, দর্শনার্থী এবং যাত্রীরা জানান তাদের কথা। এছাড়াও ব্যবসায়ী এবং স্থানীয়রা জানান, অতি দ্রুত সময়ে যদি এই রেল প্রকল্পটি বাস্তবায়ন হয় তা শিক্ষা, কৃষি বা ব্যবসার একদম যুগান্তকারী পদক্ষেপ হবে। এখানে কর্মসংস্থানের সৃষ্টি হবে, এলাকার আর্থসামাজিক উন্নয়ন সহ বিভিন্ন ক্ষেত্রে পরিবেশ অনেকটা উন্নয়ন হবে বলেও দাবি করেন তারা। কি বলছেন ব্যবসায়ী স্থানীয়রা, শুনবো তাদের কথা।
নাভারণ সাতক্ষীরা উন্নয়নের যদি হয় আমাদের ব্যবসা বাণিজ্যের জন্য অনেক উন্নত এবং মানে সাতক্ষীরা রেল যোগাযোগ ছিল না, এখন রেল যোগাযোগ হচ্ছে ভালো, এটার জন্য আমাদের জন্য অনেক খুশি এবং আনন্দের বিষয়। এটার জন্য দ্রুত বাস্তবায়িত হয়, এটা আমরা আশাবাদী। নাভারণ সাতক্ষীরা উন্নয়নের যদি হয় আমাদের ব্যবসা বাণিজ্যের জন্য অনেক উন্নত এবং দ্রুত গতিতে কাজটা করলে আমাদের জন্য খুব ভালো হবে।
পূর্বে দেখতেছি যে বেনাপোল নাভারণ থেকে সাতক্ষীরা ভোমরার যে রেল লাইনটা আমরা খুব দ্রুত বাস্তবায়ন চাই, কারণ আমাদের সুবিধা হলো সাতক্ষীরা থেকে যারা নাভারণ আসবে এদের জানার নিরাপত্তার জন্য ট্রেন সবচেয়ে বেস্ট, হ্যাঁ, ট্রেনের বিকল্প নাই। অর্থাৎ আমরা এটা চাই খুব দ্রুত বাস্তবায়ন হোক। অর্থাৎ আমাদের যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটা একেবারেই অকাজা ভঙ্গু। এটা আমরা নতুন মডেলের, আধুনিক মডেলের একটা প্ল্যাটফর্ম চাই। এটা হলে আমাদের সুবিধা, আমাদের এখানে যারা আসে দাঁড়ায় তাদের গায়ে বৃষ্টি লাগে, রোদ লাগে, হুম, এটা আমরা সুন্দর চাই। এটা আধুনিক একটা প্ল্যাটফর্ম করে দেন আমাদের।
যে নাভারণ থেকে সাতক্ষীরা যে রেল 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 লাইনটা চালু হবে, এটা যদি হয় তাহলে আমাদের জন্য খুবই ভালো। যেহেতু দীর্ঘদিন পরে এটা চালু হচ্ছে, হোক, হলে সবার জন্য ভালো। দেখা যাচ্ছে অনেক মানুষের কর্মসংস্থানের জন্য উপকার হবে, আমাদের জন্য ভালো হবে, আমাদের যাওয়া আসা সুন্দর ব্যবস্থা হবে। আমরা তো অনেক খুশি।
এসব বিষয়ে Benapole rail station master Mohammad Ainal Hasan জানান, ইতিমধ্যে কয়েক দফায় রেলের জায়গা নির্ধারণ, সয়েল টেস্ট এবং ছয়টি স্টেশন সহ রেল প্রকল্পের অবকাঠামো উন্নয়নে প্রাথমিক প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। খুব অল্প সময়ের মধ্যেই দৃশ্যমান হবে বলেও আশা করেন তিনি। কি বলছেন Benapole rail station master Ainal Hasan, শুনবো তার কথা।
আপনারা ইতিমধ্যে জেনেছেন, যশোর জেলার নাভারণ স্টেশন থেকে একটা রেল লাইন প্রকল্প সরকার হাতে নিয়েছে। এই রেল লাইনের দৈর্ঘ্য প্রায় পঁয়ষট্টি কিলোমিটার এবং স্টেশনের সংখ্যা হবে ছয়টি। এই প্রকল্পের প্রাথমিক কাজ ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে এবং সরকার খুবই আন্তরিক এখান থেকে নাভারণ থেকে সাতক্ষীরা রেল লাইন স্থাপনের জন্য। এই প্রকল্পের সয়েল টেস্ট, স্টেশন নির্ধারণ, কতটুকু পরপর স্টেশন নির্ধারণ হবে, সমস্ত কাজ রেলওয়ে কর্তৃপক্ষ সম্পূর্ণ করেছে। হয়তো অচিরেই এই কাজের দৃশ্যমান অগ্রগতি আপনারা।
নাভারণ ভাই সাতক্ষীরা মুন্সিগঞ্জ থেকে সুন্দরবন পর্যন্ত এই রেল লাইন দ্রুত সময়ে বাস্তবায়নের জোর দাবি জানান দক্ষিণ পশ্চিমাঞ্চলের সর্বসাধারণেরা। উল্লেখ্য, দর্শনের জাগতিক রেল লাইন নির্মাণের মাধ্যমে আঠারোশো বাষট্টি সালে বাংলাদেশ প্রথম রেল লাইন সূচিত হয়, যা পরে আঠারোশো বিরাশি থেকে চুরাশি সালের মধ্যেই সেন্ট্রাল রেলওয়ে নামে পরিচিত Bongaon Jessore Khulna broad gauge rail line নির্মাণ করা হয়। এ সময় বেনাপোল নাভারণে রেল বেনাপোল এবং নাভারণেও রেলওয়ে স্টেশন নির্মাণ করা হয়, যা উনিশশো চোদ্দ সালে viceroy of British India Kolkata থেকে নাভারণ হয়ে সাতক্ষীরার মধ্যে দিয়ে সুন্দরবন পর্যন্ত রেল লিঙ্ক স্থাপনের নির্দেশনা দেন এবং সেটি অনুমোদন হয়, যা উনিশশো আটান্ন সালে সাতক্ষীরা ভেটখালী সড়ক নির্মাণের সময়ও রেলের জায়গা রেখে জমি অধিগ্রহণের পরিকল্পনা করা হয় বলে বিভিন্ন সূত্রে জানায়। দেশে দুই হাজার আটশো সাতাত্তর কিলোমিটার রেল লাইন নির্মাণ করা হয়, যা রেল যা রেল নেটওয়ার্ককে দেশের চৌষট্টি জেলাকে সংযুক্ত করে। তা প্রাথমিক প্রাথমিক রেল মন্ত্রণালয় গঠন করা হয় পরবর্তীতে। নতুন মন্ত্রণালয় দুই হাজার দশ সাল থেকে দুই হাজার ত্রিশ সালের মধ্যেই নতুন নতুন করে আরো পনেরোটি জেলাকে রেলওয়ের বা নেটওয়ার্কের আওতায় আনার মহাপরিকল্পনা গ্রহণ করে। ইতিমধ্যে সাতটি নতুন জেলায় রেলপথ রেলপথ সম্প্রসারণের কাজ শেষের পথে বলেও বিভিন্ন সংশ্লিষ্ট সূত্রে জানিয়েছে। মহাপরিকল্পনায় নাভারণ সাতক্ষীরা মুন্সিগঞ্জ রেল লাইন নির্মাণের প্রস্তাব দেওয়া হয়েছে। অবশেষে বাস্তবায়িত হতে চলেছে যশোর নাভারণ ভায়া ভোমরা রেল বন্দর বা রেল যোগাযোগ। এই দ্রুত সময়ে রেলটি যোগাযোগ হোক বা রেল সড়ক নির্মিত হোক, এমনটি দাবিতে মুখে আছে বা পথে আছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষেরা।
Voice of Calcutta News.